হ্যালো সায়ন, তুমি কি বলছো ভালো করে বলো।
প্রিয়া, তুমি শুনতে পাচ্ছ তো? চৌরাস্তার মোড়ে অপেক্ষা করছি আমি। তুমি দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, কেমন? আর হ্যাঁ শোনো,
হ্যাঁ হ্যাঁ শুনছি, বলো কি বলবে।
তুমি ওই যে জঙ্গলের রাস্তা দিয়ে ওই যে পুরনো পুলটা আছে ওটা পেরিয়ে আসবে। ওই রাস্তা দিয়ে কেউ চলাচল করে না, তোমাকে কেউ দেখতে পাবে না। হ্যাঁ, আর শোনো,
হ্যাঁ সায়ন বলো, শুনছি।
পুরনো পুলটা পেরিয়ে আসার পর যে পুরনো ভাঙা মন্দিরটা আছে না, ওইখানে আমরা বিয়ে করব। হ্যাঁ, আরেকটা কথা, তোমার যত গয়না আছে ওগুলো যেন নিতে ভুল করো না।
তোমায় বলতে হবে না, তোমার বলার আগেই ওগুলো আমি হাতিয়ে নিয়েছি। তুমি পুলের দিকে এগিয়ে এসো, আমি আসছি।
আচ্ছা।
আহ, কি আনন্দ হচ্ছে আমার! এতদিন পর আমার স্বপ্ন সফল হতে চলেছে। তুমি কি এমনি করে থাকবে দূরে, আমারে মন মানে না, কেন যে ধরা না দিলে ডাকো বাঁশির সুরে। তুমি কি এমনি করে থাকবে দূরে? ওই তো পুরনো ভাঙা পুলটা দেখা যাচ্ছে, এইবার ঠিক পৌঁছে যাব। অন্ধকার হয়ে গিয়েছে, ঠিক মতো রাস্তাও দেখা যাচ্ছে না, কোনো লোকজনও দেখতে পাচ্ছি না। আমার খুব ভয় ভয় করছে। সায়নটা এখনো আসছে না, কি যে করছে তাই বুঝতেই পারছি না। কি যেন একটা শব্দ হচ্ছে না? ওই তো মনে হয় খুব জোরে জোরে হাওয়া দিচ্ছে। সায়ন, তুমি কোথায়? তুমি তাড়াতাড়ি এসো সায়ন।
ফোন কেন আমি দেখো, সব ফোন কেন আমি দেখো, ফোনটা তুমি দেখো।
ধর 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 ধর। ধর ধর ধর, আর ঘাটটা তার ঘাটটা মটকাতে মেরে নিয়েছি, এইবার এর পালা।
উপরে বেটা, উপরে হয় যায়, উপরে।
কেউ বেঁচে না ফেরে না, একবার এই এলাকায় ঢুকলে কেউ বেঁচে বাড়ি ফিরতে পারে না।
আমাকে বাঁচাও!
বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না কেউ। আমাদের এলাকায় পৌঁছে গেলে আর কেউ
হাত নামি দাও, হাত নামি দাও।
চিৎকার করে লাভ নেই, বাঁচতে পারবে না।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে দয়া করো, আমাকে বাঁচাও।
বাঁচাবো না রে, তোর ঘাড়টা মচকে দেব। বাঁচার আশা নেই রে তোরা, বাঁচার আশা নেই।
বাড়ি থেকে পালিয়ে বিয়ে করবি, আর তোদের বাড়ির লোক হুতাশ করে মরবে। এই শোন, তোদের মতো মেয়েদের না মরাই
মরাই ভালো, মরাই ভালো, মরাই ভালো।
হাত নামা, হাত নামা, হাত নামা, হাত নামা।
এই এই পিশাচিনি আসছে, আসছে পিশাচিনি। এই বলছিস তোরা, আমি হলাম এই জঙ্গলের পিশাচিনী।
পালা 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 পালা, আমরা পালা।
আমি থাকতে তোরা ওকে মারবি? কয়েকদিন হলো আমি কিছুই খাইনি, আমার খিদে পেট চুই চুই করছে। ওটাকে খেয়ে আমার পেটের খিদে আমি মেটাবো, বুঝেছিস তোরা? বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে কেউ না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ছেড়ে দেব, দাঁড়া, এই সামনে যারা দাঁড়িয়ে আছে সবগুলোকে ধরে চিবিয়ে চিবিয়ে খাবো। দাঁড়া, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।